স্বাগত জানাচ্ছি khatunganj theke motijheel, সাথে আছে আমি শামীম জাহেদি। পয়লা জুলাই থেকে নতুন মূল্য সংযোজন আইন কার্যকর হবে। অন্যদিকে নতুন সরকার ইতোমধ্যেই দায়িত্ব গ্রহণ করেছে। ঠিক এই মুহূর্তে ভ্যাট আইন কার্যকর করবার জন্য কীভাবে এটা সম্ভব হবে বা নতুন কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা, আজ আমরা সেটা নিয়ে আলোচনা করব। এই নিয়ে আলোচনা করতে আমার সাথে স্টুডিওতে রয়েছেন NBR এর বৃহৎ করদাতা ইউনিটের বা মূসকের সাবেক কমিশনার এবং দ্য ভ্যাট সলিউশনসের প্রধান মোহাম্মদ আব্দুল কাফি। জনাব কাফি, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ধন্যবাদ আপনাকে।
আজ আমরা আলোচনা করব আগামী পয়লা জুলাই থেকে নতুন আইন ভ্যাট আইন কার্যকর হবার কথা রয়েছে। গতবার অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন যে উনি এটি আসলে দু বছরের জন্য পিছিয়ে দিয়েছিলেন। এখন নতুন সরকার এসছে, নতুন অর্থমন্ত্রীও হয়েছে, যদিও একই সরকার, আওয়ামী লীগেরই সরকার, কিন্তু প্রত্যেক ব্যক্তির একটা একজন ব্যক্তির অ্যাপ্রোচটা নিশ্চয়ই আলাদা থাকবে। সেই হিসেবে আপনি বা নতুন নতুন মন্ত্রী পরিষদে অনেক নতুন মুখ আছেন, এই প্রেক্ষিতে আপনার কি মনে হচ্ছে যে এই ভ্যাট আইন কার্যকর করবার ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ আপনি দেখেন কি না?
নতুন সরকার ইতিমধ্যে ইতিমধ্যে দায়িত্ব নিয়েছেন এবং নতুন অর্থমন্ত্রীও দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়ার পরে তিনি তার লক্ষ্য সম্পর্কে কি করবেন, কি চান তিনি, সেটা খুব সিরিয়াসলি বলেছেন। কিন্তু আমি যদি পরিস্থিতিটা বিশ্লেষণ করি, সরকারের ঘোষণা এখন পর্যন্ত আছে যে পহেলা জুলাই থেকে এটি কার্যকর হবে, অফিসিয়ালি তাই আছে।
হুম হুম হ্যাঁ, অফিসিয়ালি তাই। হ্যাঁ,
কিন্তু আমি যদি এটা জিনিসটা চিন্তা করি যে ব্যবসায়ী মহলের কতগুলো দাবি অমীমাংসিত রয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে NBR এর সাথে তাদের এখনো ফয়সালা হয়নি, তাহলে এগুলো ফয়সালা হওয়ার পরে নতুন আইনের আইনের সংশোধন হবে, বিধি সংশোধন হবে, প্রজ্ঞাপনগুলোর আদেশগুলোর সংশোধন হবে এবং সেটার জন্য কিন্তু বেশ খানিকটা সময় প্রয়োজন।
জি,
সেই সময় কিন্তু নাই, কারণ এটা জানুয়ারি মাস চলছে, মার্চ মাসে কিন্তু বাজেটের কাজ সিরিয়াসলি শুরু হয় এবং ফেব্রুয়ারি মাসে NBR চিঠিপত্র পাঠানো শুরু করে প্রস্তাব আহ্বান করে।
অ্যাবসলিউটলি।
তো ফলে আমি মনে করি NBR এর দিক থেকেও নেগেটিভ বলা হচ্ছে না, ব্যবসায়ী মহল থেকেও বলা হচ্ছে না, সরকার থেকেও বলা হচ্ছে না।
হুম হুম হুম
কিন্তু বাস্তবে আমি যদি টাইমের সময়টাকে যদি আমি বিশ্লেষণ করি কাজগুলো দিয়ে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে যদি যেনতেনভাবে প্রতিষ্ঠা করতে চান তারা, এটা চালু করতে চান, তাহলে হয়তো সম্ভব হঠাৎ করে ঘোষণা দিয়ে।
হুম হুম
কিন্তু
কিন্তু এই প্রশ্ন কেন আসবে যখন এটা এই আইনটি প্রথম করা হলো দু হাজার তেরো সালের আইন, এরপর থেকে বিভিন্ন সময়ে বিশেষ করে যারা ব্যবসায়ী তারা বলছেন যে তাদের প্রস্তুতির প্রয়োজন রয়েছে।
আর
সেই প্রস্তুতি কিন্তু হয়েছে, দীর্ঘ সময় ধরে নেওয়া হয়েছে। সর্বশেষ যখন গত অর্থ বছরে বাজেট পেশ করা হয় তখন কিন্তু অর্থমন্ত্রী বলেছিলেন যে এটা আমরা আবার পুনর্বিবেচনা করবো, এবং তখনই কিন্তু কয়েক রকম কমিটি বা করা হয়েছিল, যে কমিটিগুলোর উদ্দেশ্য হচ্ছে ব্যবসা ব্যবসায়ীদের সাথে কথা বলা, NBR এর সাথে কথা বলা, সব পক্ষ মিলে কিন্তু এক ধরনের একটা রিভিউ কমিটির মধ্যে হয়েছিল। এই গত একটা টাইম ফ্রেম ছিল, ডেডলাইন ছিল, তারপরেও যদি এখন এই অবস্থা শুনতে হয় যে আবারও ভাবতে হবে, আরও দেখতে হবে, সেটা কি দুঃখজনক নয় কিনা?
এটা আসলে বাস্তবতা, এটা বাস্তবতা যে কমিটি হয়েছে, কমিটি বৈঠকে বসেছে, কিন্তু আমার জানা মতে ব্যবসায়ী মহলের যে দাবিগুলো ছিল, যে অমীমাংসিত ইস্যু ছিল, সেগুলো কিন্তু ফয়সালা হয়নি। যেমন আমি যদি বলি, হ্যাঁ,
একটা ইস্যু যেমন বলে অনেকে বলছেন রেট কত হবে, রেট কি একটাই থাকবে না রেট একাধিক থাকতে পারে,
একটা রেট দিয়ে এখনকার পরিস্থিতিকে আর অ্যাড্রেস করা সম্ভব নয়।
সেটা হয়তো সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
এবং মাননীয় মন্ত্রী ও আগের মন্ত্রী মহোদয় তিনি বলেছিলেন যে তিনটা রেট করতে হবে, সেটা এগ্রি করেছেন তিনি।
জি
তো তিনটা রেট করতে গেলে যে বিষয়গুলো দরকার সেটা হচ্ছে, তাহলে একটা ফিক্সড রেটের কিন্তু সিস্টেমের ভিতরে কিছু সুবিধা আছে, সেটা এক্সারসাইজ করার ক্ষেত্রে সুবিধা আছে।
অবশ্যই আছে। হুম হুম হুম
তিনটা রেট করতে গেলে কিন্তু সিস্টেমটা অনেক জটিল হবে। যেমন যেমন পনেরো পার্সেন্ট ভ্যাট দিলাম, পনেরো পার্সেন্টে রেয়াত হবে, এটা নিয়ে আর কোনো রকমের আদার ইম্প্যাক্টের কোনো বিষয়টা নাই।
জি
কিন্তু যখন তিনটা রেট হবে, তিনটা রেট হলে কিন্তু তিনটা রেটের ক্ষেত্রে যেগুলো লোয়ার রেট হবে, তাহলে সেগুলোর রেয়াতটা কিভাবে কাজ করবে, এই জায়গাটাতে কিন্তু জটিলতা আছে যে তাহলে তার নিট ভ্যাট থাকবে কিনা, সরকার সেক্ষেত্রে ভ্যাট পাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এগুলো কিন্তু bangladesh এ যেমন bangladesh এর ভ্যাটের বয়স অনেক হয়ে গিয়েছে, ফলে এখানেও যেমন গবেষণার বিষয় আছে। আমি মনে করি ব্যবসায়ী মহল এবং NBR এর প্রতিনিধি, যৌথ প্রতিনিধি দল মিড লেভেলের কান্ট্রি যেগুলো আছে, যাদের এই একাধিক রেট আছে, দুইটা তিনটা চারটা রেট আছে, সেই সমস্ত কান্ট্রিতে গিয়ে দেখা যে এটা কিভাবে কাজ করছে, রেয়াতটা কিভাবে কাজ করছে, দেখে আমাদের দেশের চাহিদা অনুযায়ী, আমাদের দেশের অর্থনীতির বাস্তবতা অনুযায়ী এবং এখানকার কর সংস্কৃতি অনুযায়ী এখানকার মেকানিজমটাকে ওইভাবে ঢেলে সাজানো, এটা এটা কিন্তু করতে হবে এবং এটা করার জন্য কিন্তু সময় আছে।
হুম হুম হুম
এটা একটা চ্যালেঞ্জ। আর একটা হচ্ছে যে নতুন রেট যখন করবে তখন যেমন প্যাকেজ ভ্যাটের বিষয়টা কিভাবে অ্যাড্রেস হবে, ট্রাঙ্কেটেড বেস সংকুচিত ভিত্তিমূল্য সেবার ক্ষেত্রে আছে সেটা কিভাবে অ্যাড্রেস হবে, পণ্যের ক্ষেত্রে যেমন টেরিফ মূল্য আছে, ফলে তাকে নামমাত্র রেভিনিউ দিতে হচ্ছে, কিন্তু যখন পনেরো পার্সেন্ট হয়ে যাবে তখন এটা কিভাবে অ্যাড্রেস হবে ওখানে, এই বিষয়গুলো কিন্তু আমি মনে করি এই বিষয়গুলো নিয়ে ভাবার, আমি মনে করি যে বাজেট প্রিপারেশনের জন্যই তিন মাস দরকার, নাম্বার ওয়ান।
এটা কি আর থাকবে কি না, হুম হুম সেটা কি আগামী ছয় মাসের মধ্যে এটা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় বলে মনে করেন আপনি?
এগুলো কিন্তু এখন বিদেশের টিম এখনও যায়নি, তাহলে NBR এর করণীয় হচ্ছে এটা তাড়াতাড়ি ব্যবস্থা করা এবং ব্যবসায়ী মহলের মেন্টালি প্রিপেয়ার্ড হওয়া যে আমরা নতুন সিস্টেমে গেলে আমাদের ফাঁকি কমে যাবে, নাম্বার ওয়ান। ডকুমেন্টেশন ইমপ্রুভ করতে হবে, আমাদের সফটওয়্যারের দরকার হবে, ট্রেন্ড IT পিপুলের দরকার হবে, ট্রেন্ড ভ্যাট পিপুলের দরকার হবে।
অবশ্যই।
এই জিনিসগুলোতে কিন্তু ব্যবসায়ী মহল এখনও ওইভাবে প্রস্তুত না।
এই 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 কথাটা কিন্তু সবসময় বলা হচ্ছিল, তারা আসলে বলছিলেন যে তারা কিন্তু আসলে প্রস্তুত নয়। এই প্রস্তুতির আসলে <clears throat> কত কত দিন প্রয়োজন সেটা আসলে বলা মুশকিল, কিন্তু আমি আপনাকে জানতে চাই এই প্রস্তুতি বা তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার মতো আমি যদি বলি ইনফ্রাস্ট্রাকচার বা ক্যাপাসিটি, সেটা আছে কিনা। আমি যদি আপনার প্রতিষ্ঠানের কথাই বলি, ভ্যাট সলিউশনের কথা বলি, আপনারা তো এই কাজগুলো আসলে করে থাকেন।
জি জি
আপনাদের ইন্টারাকশনের ফলাফল কি? কাদের সাথে কথা বলছেন? তারা কি মনে হয় আপনার প্রস্তুত, বা তারা আপনাদের সাথে তাদের জানতে চায় কিনা, সে আগ্রহ দেখাচ্ছে কিনা তারা?
হ্যাঁ, আমরা কিন্তু আমরা সেখান থেকেও কিন্তু একটা ফিডব্যাক পাচ্ছি যে তারা কিন্তু ওইভাবে প্রিপেয়ার্ড না।
আচ্ছা,
এখানে আমি মনে করি যে গভর্নমেন্ট, সরকারের দিক থেকে, NBR এর দিক থেকে একটা অ্যাডামেন্সির প্রয়োজন, অ্যাডামেন্সির প্রয়োজন।
হুম হুম
আমাদের দেশে কিন্তু সাধারণত মানুষ চিরায়ত ব্যবস্থার দিকেই থাকতে চায়, নতুন কিছু একটা নিয়ে ভয় পায় তারা। তো এখানে গভর্নমেন্টের একটা অ্যাডামেন্সির দরকার আছে এবং গভর্নমেন্টের প্রস্তুতিটা নিয়ে ফেলতে হবে আমি মনে করি।
আচ্ছা,
আর আমাদেরকে ইউটিলাইজেশনের বিষয়ে যেটা বলছেন সেটা হলো NBR সরকার ইচ্ছা করলে আমাদের মতো প্রতিষ্ঠানগুলোকে ইউটিলাইজ করতে পারে। সেটা হচ্ছে যে বোথ সাইড, সরকারি সাইড এবং এবং tax payer side, both side প্রথম দরকার হচ্ছে মেন্টাল প্রিপারেশন, যে নতুন এই ব্যবস্থাটাকে আমরা স্বাগত জানাবো। এই জন্য তাদের প্রথম দরকার হচ্ছে মোটিভেশন, কাউন্সিলিং মোটিভেশন দরকার। এরপরে দরকার হচ্ছে ট্রেনিং। ট্রেনিং খুবই দরকার, দুই পক্ষেই দরকার।
ট্রেন,
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে যে সমস্ত কাগজ অভিযোগগুলো আসছে, যে মামলাগুলো আসছে, যে ইস্যুগুলো আসছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উভয় পক্ষেই যথেষ্ট পেছনে আছে। ভ্যাটের যে অ্যাকচুয়াল যে ইঞ্জিনটা যেভাবে চলে, মেকানিজমটা যেভাবে চলে, সেই জায়গা থেকে দুই পক্ষেই অনেক দূরে পাচ্ছি আমরা।
হুম হুম আপনি বলছেন যে এই ভ্যাট নতুন আইন কার্যকর হলে এই রেয়াত যদি ব্যবসায়ীরা পেতে চায় তাহলে তাদের অনেক ডকুমেন্টেশনের প্রয়োজন, তাদের অর্থাৎ তাদের তাদের অ্যাকাউন্টসে finance ডিপার্টমেন্টকে অনেক শক্তিশালী করতে হবে এবং হিসাব নিকাশ রাখতে হবে। এখন প্রায় বলা হয় যে যারা ছোটো ছোটো অনেক প্রতিষ্ঠান তারা পারবে না, তাদের জন্য আসলে কী ব্যবস্থা হতে পারে বা এরকম ব্যবস্থা কী থাকতে পারে আসলে?
হ্যাঁ, এইটা এটা আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ভ্যাটের যদি তিনটা রেট হয়, তিনটা রেটের জন্য আইটেম বাছাই করতে হবে।
হুম আচ্ছা, হ্যাঁ, খুবই স্বাভাবিক।
ধরুন ধরুন এখানে সিগারেট, বিড়ি, লিকার, তারপরে ধরেন বেভারেজ, তারপরে ধরেন আপনার কসমেটিক্স, বন্দুক, গুলি, কার্তুজ, এই ধরনের আইটেমগুলোর রেট তো পনেরো পার্সেন্ট এস্টাবলিশ রেট, এ তো কমানোর কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, তাই না?
হুম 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 না, প্রয়োজন নাই এবং এটা এখনই দেওয়া হচ্ছে, অথবা অন্য অন্য যেগুলো যেগুলোতে ইতিমধ্যে পনেরো শতাংশ কার্যকর রয়েছে সেখানে নিশ্চয়ই হয়তো কমবে না।
কিন্তু আমি যদি কিছু ক্ষেত্রে হাত দেওয়ার প্রয়োজন আছে, যেটা আপনি ইঙ্গিত করেছেন, সেটা হচ্ছে যে ধরুন লাইফ সেভিং ড্রাগস ড্রাগস অনেকগুলোকে মাপ করা আছে, নতুন আইনে কিন্তু এত মাপ থাকবে না।
আচ্ছা
লাইফ সেভিং ড্রাগস বা এসেনশিয়াল ড্রাগস যেগুলো আছে এগুলোকে একটা লোয়ার রেটে নিয়ে আসা দরকার।
আচ্ছা।
প্রিন্সিপাল ফুড যেগুলো আছে, ধরেন একটা মানুষ রেস্টুরেন্টে রুটি খাচ্ছে, পাউরুটি খাচ্ছে, সাধারণ সবজি ডাল তরকারি খাচ্ছে, এই ধরনের যে বিষয়গুলো আছে, এবং সাধারণ মানুষের জন্য ধরেন ইভেন এসেনশিয়ালস আর যেগুলো আছে, বাসস্থানের জন্য এসেনশিয়ালস যেগুলো আছে, এগুলো কিন্তু একটা লোয়ার রেট প্রয়োজন আছে।
আচ্ছা,
আমরা যদি মনে করেন দশের পরে পনেরো পরে দশ একটা রেট করি আর একটা ছয় করি, তাহলে কিছু অ্যাড্রেস হচ্ছে।
হুম হুম
আর একটা ছোটো প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা যদি তিন বা চার পার্সেন্ট যদি টার্নওভার ট্যাক্সের রেট করি, তাহলে পরে তিন চার করলে রেয়াতটা সেখানে দেয়া মুশকিল হবে, কিন্তু রেয়াত দিতে গেলে সেখানে পাঁচ পার্সেন্ট করাটা যৌক্তিক হবে, যে টার্নওভারকেও রেয়াতযোগ্য করা, টার্নওভারকে রেয়াতযোগ্য করা সম্ভব।
হুম হুম আচ্ছা,
আমি আমি এটা ভেবে দেখেছি যে আমরা তো বর্তমানে টার্নওভারকে রেয়াত দিচ্ছি না, কিন্তু যদি এটা রেটকে পাঁচ পার্সেন্ট করে রেয়াত দেওয়া যায় তাহলে কিন্তু রেভিনিউ আসবে, ট্যাক্স পেয়ারও বেনিফিটেড হবে, তাদেরও কিন্তু ইনসেন্টিভ থাকবে।
না, রাইট, হুম হুম
তো যদি টার্নওভারের একটা রেট এবং ভ্যাটের তিনটা রেট করা হয় তাহলে এই বিষয়গুলো কিন্তু অ্যাড্রেস করা সম্ভব। আমরা আইটেমগুলোকে যদি ওইভাবে ভাগ করে নেই যে এসেনশিয়াল, মোটামুটি এসেনশিয়াল এবং এসেনশিয়াল না, যেগুলোর কিছুটা লাক্সারিয়াস, কিছুটা যেগুলো সামাজিকভাবে অনভিপ্রেত, এ ধরনের আইটেমগুলোকে কিন্তু হায়ার রেট অর্থাৎ পনেরো পার্সেন্ট রাখা সম্ভব।
ভ্যাট কার্যকর হলে আসলে এই ভ্যাটটা যারা এন্ড ইউজার, কনজিউমার, কাস্টমার, তাদের কাছ থেকে আসলে ব্যবসায়ীরা নেবেন, তাই তো? এবং এইটা ভ্যাটটা কাগজটা দেখিয়ে তারা তার রিবেট নেবেন, রেয়াত নেবেন। তারপরও কিন্তু কেন যেন মনে হয় বা আমরা দেখেছি ব্যবসায়ীরা বারবার তাদের একটা অনীহা দেখা যায়। এই অনীহাটার কারণটা কি তাহলে? কারণ তারা তো টাকাটা ফেরতই পাবে, শুধু কি ডকুমেন্টেশন,
এই অনীহার অনীহার কারণটা হচ্ছে এটা একটা এটা একটা indirect tax, indirect tax, আর ট্যাক্স পেয়ার যিনি তিনি এই করের ভারটা বহন করেন না, তিনি ক্রেতার কাছ থেকে টাকাটা নিয়ে নিচ্ছেন, সময় মতো ট্রেজারিতে জমা দিয়ে রিটার্ন দিচ্ছে।
indirect tax, রাইট,
এখন একটা জিনিস কি জানেন, পকেটে টাকাটা ঢোকানোর পরে এটা মনে হয় যে আমারই টাকা, এটা গভর্নমেন্টকে দেওয়ার কথা, একসময় মনে হয় না এটা এত টাকা গভর্নমেন্টকে কীভাবে দেবো। এই যে মানসিকতাটা, এটা কিন্তু একটা কর সংস্কৃতির মানসিকতা। আমাদের আমাদের যেমন মনে করেন যে আমরা যদি এভাবে ভাবি যে আমি আমার ট্যাক্স পেয়ার আমাকে টাকা দিবে, সেই টাকাটা আমি গভর্নমেন্টকে দেবো, তাহলে তো কষ্ট হয় না।
হুম, হ্যাঁ, আমার তো এক্স্যাক্টলি।
কিন্তু যদি টাকাটা পকেটে নেওয়ার পর মনে করেন কি রে, এটা তো আমার টাকা, এটা কেন আমি আমি গভর্নমেন্টকে দিতে যাচ্ছি, না দিলে কি হবে, ধরতে তো পারবে না, মনে হচ্ছে বুঝতে পারবে না ওরা।
হুম হুম
এই যে ধারণাটা, সেই জন্য আমি মনে করি যে ট্যাক্স অফিসিয়ালদেরকে আরও অনেক দুরন্ত এবং ইন্টেলিজেন্ট হতে হবে।
ট্যাক্স অফিসিয়ালদের একটা কথা হয় যে তাদের যে ডিসক্রিপশন ডিসক্রিপশন যে ক্ষমতা, সেই ক্ষমতা যত বেশি হবে ব্যবস্থায় বা সিস্টেমে তত করাপশন হবে বা দুর্নীতি হবে। এখান থেকে বের হওয়ার একটা বড় উপায়ের কথা বারবার বলা হচ্ছে অটোমেশন। সব কিছুই আসলে কম্পিউটারাইজ অনলাইন যদি হয় তাহলে একজন ট্যাক্স অফিসিয়ালের যে তার বিচার বুদ্ধি ক্ষমতা যেটা দেওয়া হয়েছে, ডিসক্রিপশন যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেখান থেকে তারা তারা সে প্রয়োগ করার প্রয়োজন হবে না, কারণ সেটা আইনেই থাকবে বা সফটওয়্যারের মাধ্যমে হবে। এইটা কতটা সম্ভব? অটোমেশনটা আসলে কতখানি সম্ভব আসলে?
এটা অটোমেশনের বিষয়টা যেটা আমি খোঁজ নিয়ে জেনেছি, NBR এর দিক থেকে বলা হচ্ছে বা প্রজেক্ট যেটা অনলাইন প্রজেক্ট থেকে বলা হচ্ছে যে দে আর প্রিপেয়ার্ড,
হুম হুম আচ্ছা,
তারা বলছেন যে আমরা যে কোনো সময় শুরু করতে পারব।
হুম
কিন্তু আমি মনে করি যে অটোমেশনের বিষয়টা ভ্যাট, নতুন আইন, অটোমেশন এবং অনলাইনের উপরে যেহেতু নির্ভরশীল নির্ভরশীল যেহেতু সেহেতু আমি মনে করি অ্যাটলিস্ট ছয় মাস আগে এটা শুরু করা উচিত।
সবগুলো একটা একটার সাথে সম্পর্কিত। হুম হুম
কারণ আমাদের আমাদের যে জেনারেশন এখন ট্যাক্স অফিসিয়াল বা অফিসগুলোতে আছেন তাদের অধিকাংশই কিন্তু পুরনো জেনারেশন, তারা কিন্তু এটাতে অভ্যস্ত না এবং তারা এটা যেতেও চায় না, কারণ তাদের ডিসক্রিপশনটা থাকবে না, তাদের মানে তাদের যেটা যাদের ইল ইন্টেনশন আছে সেটা করার সুযোগ কমে যাবে, ফলে এটাতে কিন্তু যেতে ইন্টারেস্টেড অনেকেই না।
অবশ্যই অবশ্যই। হুম হুম রাইট। হুম হুম
সে কারণে আমি মনে করি ট্রায়াল অ্যান্ড এরর বেসিস ছয় মাস আগে শুরু করলে ছয় মাস পরে যদি নতুন আইন বাস্তবায়ন হয় তাহলে বাই this time কিন্তু সিস্টেমটা এস্টাবলিশ হয়ে যাবে।
রাইট। কিন্তু সেই লক্ষণ তো আপনি দেখছেন কিনা? সে নিশ্চয়ই দেখছেন না।
সেটা আমার দিক থেকে আমি মনে করি কিছুটা অনুপস্থিত মনে হচ্ছে আমার কাছে।
আমি একটু ফিরে আসি আবার ইম্প্যাক্ট অ্যানালাইসিস ফিরে আসি, যখন বলা হয়েছিল যে NBR এবং যারা ব্যবসায়ী আছেন তাদের মিলে একটি অ্যানালাইসিস করা হবে, রিভিউ হবে, সেগুলোর প্রথম দিকে একটি বা দুটো মিটিং হয়েছিল আমার যতদূর মনে পড়ে গত বছরে বাজেট পেশের সময়। এখন কি অবস্থা? তার তো কোনো রিভিউ হয়নি। তাহলে আপনি যেটা বলছেন যে কোনো খুব অগ্রগতি দেখছেন না আপনি।
আমি যেটুকু জেনেছি এটাতে একটি বিশ্ববিদ্যালয় এবং একটি গবেষণা প্রতিষ্ঠান সঙ্গে আলোচনা চলছিল, কিন্তু তাদের দিক থেকে কেউই খুব বেশি একটা উৎসাহ প্রকাশ করছে না, এখানে এখানে করছে না।
হুম হুম রাইট। আচ্ছা।
এবং এবং এনবিআরও মনে করছে যে এটা হয়তো ব্যবসায়ীরা যেটা চাচ্ছে, ব্যবসায়ী তো জানে এটার ইম্প্যাক্ট কী হতে পারে, কতটা হতে পারে, ব্যবসায়ীদের কাছে এই হিসাবটা আছে, তারা অযথা কেন এই সামনে এই একটা হার্ডলস নিয়ে আসছে।
হুম হুম হুম
তো তারা মনে করতেছে যে যদি এফবিসিসিআই এবং গভর্নমেন্ট যদি অ্যাডামেন্ট হয় তাহলে এটা কোনো ইস্যু নয়, এটা কোনো সমস্যা না, কারণ ইম্প্যাক্ট কী হতে পারে বোথ সাইডস একটা আইডিয়া করছে, হয়তো ফিগারে না, সুনির্দিষ্ট ফিগারে না, কিন্তু আইডিয়া করতে পারছে যে কি কি হতে পারে।
আচ্ছা। রাইট। আচ্ছা আচ্ছা।
আর যদি তিনটা রেট করা হয় সেক্ষেত্রে কিন্তু ব্যবসায়ীদের অনেকগুলো ইস্যু কিন্তু অ্যাড্রেস হয়েই যাচ্ছে।
এর রেটটা নিয়ে কথা বলতে চাই। এর আগে ছিল একটি রেট মূলত, আর একটি প্যাকেজ সিস্টেম করা হয়েছিল, কিন্তু নতুন আইনে একটি রেট কথা বলা হয়েছে যেটা হচ্ছে পনেরো শতাংশ। এটা নিয়ে অনেক দিন থেকে আমরা কথা শুনছি, কিন্তু সরকারের দিক থেকে কিন্তু কোনো অফিসিয়ালি কোনো ভার্সন আমরা পাইনি। আমরা জানি না যে রেট একটা হবে, একাধিক হবে, নাকি তিনটে হবে, নাকি দুটো হবে, এবং রেটের হারটা আসলে কেমন হওয়া উচিত? সর্বোচ্চ কি পনেরোই থাকবে, নাকি বাড়বে, নাকি কমবে, বা যদি পনেরোটাই সর্বোচ্চ হয় মাঝেরটা কত, তারপরে কত হতে পারে? আপনার কি মনে হয় কেমন হওয়া উচিত?
হ্যাঁ, আমি এটা ইতিমধ্যেই বলেছি যে আমার মতে এটা আমি অবশ্য আরও দুই বছর আগেই একটা লেখা লিখেছিলাম, সেখানে আমি তখনই তিনটা রেটের কথা বলেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমি মনে করি তিনটা রেট করা যেতে পারে, পনেরো, দশ এবং ছয়।
হওয়া উচিত। হুম হুম
এটা করা যেতে পারে। আর টার্নওভারের যদি রেয়াতের সুযোগ দেওয়া হয় তাহলে পাঁচ পার্সেন্ট, রেয়াতের সুযোগ না দেওয়া গেলে তিন বা চার পার্সেন্ট। এটা করলে হয়তো সিস্টেম সমস্যাগুলোকে অ্যাড্রেস করা যাবে। ইতোমধ্যে নতুন মাননীয় মন্ত্রী তিনি কিন্তু বলেছেন, রেট নিয়ে কথা বলেছেন, তিনি রেটটা মনে হয় তার কথায় মনে হচ্ছে তিনি রেটটা কমাতে চান। তবে আমার মনে হয় রেট কমানোর ক্ষেত্রে কতগুলো জিনিস পর্যালোচনা করা প্রয়োজন। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি পনেরো পার্সেন্ট রেট হলেও আমদানি পর্যায় ব্যতীত পরের পরবর্তী পর্যায়গুলোতে কিন্তু পনেরো পার্সেন্ট কিন্তু নিট পনেরো পার্সেন্ট কিন্তু দিতে হচ্ছে না।
হুম
রেয়াত নেওয়ার পরে নিট রেট দাঁড়ায় কিন্তু তিন চার পার্সেন্টের মতো, এবং আপনি চাইলেই কিন্তু ইভেশন রাতারাতি কিন্তু বন্ধ হয়ে যাবে না।
না, সে সম্ভব নয়।
সো আপনি যদি হুট করে রেটটা কমিয়ে দেন, আমরা দেখেছি অতীতে যখনই কোনো ট্যাক্স মাফ করা হয়েছে, যখনই রেট কমানো হয়েছে, জনসাধারণ, ভোক্তা সাধারণ কিন্তু কখনোই এটার বেনিফিট পায়নি এবং পায় না।
আচ্ছা আচ্ছা,
প্রথম বলা হয় যে রেট কমালে আমরা সঠিক ট্যাক্স দেব, রেট কমানোর পরে তখন ট্যাক্স কমে যায় যখন, তখন জিজ্ঞাসা করলে বলা হয় যে আগে পনেরো পার্সেন্ট ছিল বা আগে এত টাকা ছিল, এখন রেট তো কম কম হয়েছে, তাহলে আমার সেই অনুযায়ী আমার ট্যাক্স তো ঠিক আছে, আপনি হিসাব করে দেখেন।
হুম হুম হয়েছে, হুম হুম
ফলে রেটটা কমানোর ক্ষেত্রে এই জিনিসগুলো চিন্তা করতে হবে যে এটা অলরেডি এস্টাবলিশড একটা রেট, এই রেট নিয়ে খুব বেশি বিতর্ক নাই। যদি আমরা ছোট ব্যবসায়ী, যদি আমরা ট্রাঙ্কেটেড বেস টেরিফ ভ্যালুর বিষয়গুলোকে, প্যাকেজ ভ্যাটের বিষয়গুলোকে অ্যাড্রেস করি লোয়ার রেট দিয়ে, তাহলে কিন্তু এটা পনেরো পার্সেন্ট, যেমন আমি আগেই বললাম যে লিকার,
কিন্তু লোয়ার রেট দিয়ে আসলে কীভাবে সম্ভব যে ছোট ব্যবসায়ী বা ছোট দোকান
ছোট ব্যবসায়ী তো টার্ন ওভারে যাবে, আর তাকে যদি রেয়াত নিতে দেওয়া যায় তাহলে তার আরও সুবিধা হচ্ছে।
টার্নওভারে? হুম হুম
তারপরে আমরা যদি ধরেন এসেনশিয়াল গুডস এবং মিডিয়াম এসেনশিয়াল গুডসের জন্য যদি দশ এবং ছয় করি তাহলে ওখানেও অ্যাড্রেস হচ্ছে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর একটা হচ্ছে যে আমরা যদি মানে এটা এটা তিনটা রেট করা হয় তাহলে কিন্তু ওই বিষয়গুলো এবং টার্নওভার যদি ফ্রি করে দেওয়া হয়, এখন টার্নওভারে যেমন এখন বাধ্যবাধকতা আছে যে অনেকগুলো আইটেম, বাষট্টিটা আইটেমের ক্ষেত্রে বলা আছে যে টার্নওভার তারা সুবিধা পাবে না, তাদের টার্নওভারের মধ্যে থাকলেও সুবিধা পাবে না।
তিরিশ, আচ্ছা, এই এইটা এটা খুবই এটা বিশৃঙ্খলা তৈরি করবে মনে হয়,
এই জিনিসগুলো তুলে দিতে, হ্যাঁ এই জিনিসগুলো তুলে দিতে হবে, ফ্রি করে দিতে হবে, ইররেসপেক্টিভ অফ আইটেম বা এমনি কন্ডিশন, তাকে টার্নওভারের মধ্যে পড়লে
ফ্রি করতে হবে। টার্নওভারের সিলিং কত হওয়া উচিত?
এটা এখন আছে এক কোটি টাকা, আশি লাখ টাকা।
আশি লাখ টাকা। সেটা কি তাই থাকা উচিত নাকি সিলিং বাড়ানো উচিত বা কমানো উচিত?
এটা এটা ব্যবসায়ীদের দাবি বোধহয় দেড় কোটি টাকা।
দেড় কোটি টাকা, যে দেড় কোটি টাকার নিচে যে
আমি মনে করি যদি যদি ওইভাবে ফ্রি করা হয় সেক্ষেত্রে দেড় কোটি টাকা পর্যন্ত করা যেতে পারে, কারণ এখন ব্যবসার ভলিউম কিন্তু অনেক বেড়ে গিয়েছে, ফলে দেড় কোটি টাকা খুব বেশি টাকা না।
রাইট, অর্থাৎ দেড় কোটি টাকার বাৎসরিক দেড় কোটি টাকার কম যদি লেনদেন হয়, টার্নওভার হয়, তাহলে সেই প্রতিষ্ঠান
টার্নওভার ট্যাক্স দিতে আওতায় চলে যাবে।
টার্ন ওভার ট্যাক্সের আওতায় চলে যাবে। প্রশ্ন হচ্ছে যে এই যে সেই প্রতিষ্ঠানের বাৎসরিক লেনদেন যে দেড় কোটি, সেটা বোঝার উপায় কি? সেটাই সেই আবার এই কাগজে মানে কাগজের ডকুমেন্ট, সেটা আরেক সমস্যা তৈরি হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি মনে করি যে সরকারের পক্ষে, একজন ভ্যাট অফিসারের পক্ষে এটার লাগাম ধরাটা খুবই মুশকিল। এবং আমি নিজেও দেখেছি যে প্রমাণ করা খুব ডিফিকাল্ট হয় কতগুলো আইটেমের ক্ষেত্রে। কতগুলো আইটেমে তেমন মেশিনারি লাগে না, তেমন কোনো অবকাঠামো লাগে না, যানবাহন খুব একটা লাগে না, কতগুলো আইটেম আছে সেগুলোতে গিয়ে হঠাৎ করে প্রমাণ করা মুশকিল যে তার টার্নওভার হয়তো বেশি, কিন্তু প্রমাণ করা যায় না।
রাইট।
এ সকল ক্ষেত্রে যেটা দরকার আমি মনে করি যে একটা হচ্ছে যে তাদের র মেটেরিয়াল ক্রয়ের উৎসগুলো, তাদের বিক্রির জায়গাগুলো, সেই জায়গাগুলোকে ফলো করা,
এখানে কি ইসিআর বা ইসিআর করা যায় কিনা, বা এখন যেটা বলা হচ্ছে এটাকে ফিসক্যাল ডিভাইসের কথা বলা হচ্ছে, এটা কি আসলে হ্যাঁ, কিন্তু সেটা যদি হয় সত্যি সেটা কার্যকর সম্ভব, সেটা কি মনিটর করা সম্ভব, সেটাকে ফাঁকি দেওয়া সম্ভব কিনা আর কি, আমি সেটা বলছি।
সেটা তো সরকারের সিদ্ধান্তের মধ্যে আছে। না, এটা, এটা, এটা ফাঁকি দেওয়া সম্ভব যদি বাস্তবায়নই ঠিকমতো না হয়, তদারক ঠিকমতো না থাকে।
ইসিআর মেশিন বন্ধ থাকলো,
তো NBR চাচ্ছে যে NBR এর সার্ভারের সাথে এটা লিঙ্ক থাকবে এবং NBR এ বসেও এটা ভেরিফাই করা যাবে যে কি হচ্ছে।
দেখা যাবে।
সেটা সত্যি সত্যি করা গেলে পরে তাহলে মানে সম্ভব, এটা এটা অসম্ভব না।
আচ্ছা,
আর টার্নওভার ক্ষেত্রে আপনার আমি মনে করি যে ব্যবসায়ী যে সমস্ত সেক্টোরাল যে অ্যাসোসিয়েশনগুলো আছে সেই অ্যাসোসিয়েশনগুলোকে এগিয়ে আসতে হবে।
রাইট,
তারা হেল্প না করলে আসলে এটা বাস্তবায়ন করা খুব ডিফিকাল্ট।
হুম হুম ধন্যবাদ। আমি একটু অন্য বিষয়ে আসি, যে এত কথা আসলে আমরা বলছি, আমরা জানি না যে যারা মূল স্টেক হোল্ডার তারা আসলে আলোচনা করছে কিনা, বা তারা আসলে কতটা জানে, অথবা একদম এন্ড ইউজার যিনি আসলে ভ্যাটটা দেবেন, কনজিউমার বা একদম কাস্টমার, তারাও আসলে খুব একটা বিষয়ে সচেতন নয়। এই সচেতনতা প্রচার কিন্তু খুব একটা চোখে পড়ছে না।
হ্যাঁ, সেটা এখানে আমার মনে হয় আবার কিন্তু আসছে যে উভয় পক্ষের একটা ডিসিশনে আসা, মেজর ইস্যুগুলোতে নিয়ে ডিসিশনে আসলে তারপরে NBR কি করতে পারবে, অনেক রকমের পাবলিকেশনের প্রয়োজন আছে এবং অনেক রকমের প্রচারণার প্রয়োজন আছে, সে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াগুলোতে এবং যত রকমের সামাজিক মিডিয়া যেগুলো আছে, সামাজিক মাধ্যম যেগুলো আছে সেগুলোতে, এবং যত ধরনের ট্যাক্স অফিসিয়ালদের যত ধরনের প্রোগ্রাম হয় প্রত্যেকটাতে কিন্তু এই বিষয়গুলো প্রচারের প্রয়োজন আছে।
আচ্ছা,
এবং আমি মনে করি প্রকাশনাগুলো যত সর্বত্র পাওয়া যায়, প্রত্যেকটা ট্রেড বডি, যত রকমের ট্রেড বডিগুলো আছে তাদের অফিসে এবং আমাদের যে সমস্ত রেলওয়ে স্টেশন, এয়ারপোর্ট, বাসের টার্মিনাল, এগুলো জায়গাতে এই পর্যাপ্ত থাকবে এগুলো।
হুম হুম
আর মানুষের মধ্যে একটা মোটিভেশনাল প্রোগ্রাম আলাদাভাবে নিতে হবে। আমরা ভিয়েতনাম কিন্তু আমাদের মতো একটু দেশ, তারা কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। সেখানে আমরা দেখলাম যে তারা যখনই নতুন কোনো একটা পদ্ধতি ইন্ট্রোডিউস করতে যায়, তখন তারা প্রচার প্রকাশনাকে সাংঘাতিক গুরুত্ব দেয় এবং আলাদা বাজেট, আলাদা পার্সন পাওয়ার ইউটিলাইজ করে তারা এটা ব্যাপক কর্মসূচি নিয়ে করে।
আচ্ছা, কিন্তু প্রচার করলে, মানুষকে অ্যাওয়ার করলেই যে ভ্যাট সবাই বা ট্যাক্স সবাই দেবে এমন তো কোনো কথা নাই। আসলে আইনের শাসনটাও খুব গুরুত্বপূর্ণ, সেই জায়গাটা আসলে গুরুত্ব দেওয়া উচিত কতখানি, সুশাসন যেটা আমরা বলছি,
সেখানে না, সেটা সেটা আপনি ধরেন সুশাসন তো কোনোটাই কিন্তু আপনি কিন্তু আপনি কিন্তু এরকম না যে আপনি একটা শেষ করে তারপরে একটা করবেন, এটা কিন্তু একসাথেই চলতে পারে।
মানে আইনটা সমান হয় গতিতে চলবে এমন কেমন করে সম্ভব এটা? তা না,
আপনার কিন্তু ধরেন আপনি আজকে তো ট্যাক্স অফিসিয়াল ট্যাক্সের সিস্টেম পুরোটাকে তো পুরোটাকে চেঞ্জ করতে পারবেন না,
হ্যাঁ চলতে পারে। মানে সোজা কথা অনেকে বলেন না, চোর ধর্মের কথা শোনেন না, ব্যাপারটা এরকম। তো আপনি অনেক বোঝাবেন, কিন্তু কিছু মানুষ তো আসলে এই ট্যাক্স ফাঁকি দেবেই, তার জন্য এক্স্যাক্টলি আমি সেটাই বলছি, বাধ্য হবে সেটাই,
কিন্তু সিস্টেম যদি ডেভেলপ করে কিছু জিনিস তার তখন বাধ্য হবে সে সে যদি ওই টাকাটা ব্যবহার করতে না পারে, সে যদি ওই টাকাটা দুই মানে এখন যেমন মনে করেন যে পাঁচটা পাঁচবার ফাঁকি দিয়েও যদি সে একবার ধরা পড়ে তাহলে ফাইনের পরিমাণগুলো কিন্তু অনেক বাড়ানো আছে এখন কিন্তু, সো তখন কিন্তু সে সমস্যায় পড়বে।
রাইট। আমরা প্রায় বলছি ক্যাশলেস সোসাইটির কথা বলছি আমরা, রাইট রাইট, হুম হুম অ্যাবসলিউটলি। আইনের শাসনটা প্রতিষ্ঠা করা গেলেই আসলে এটা সম্ভব হতে পারে। জনাব মোহাম্মদ আব্দুল কাফি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের শেষ করতে হচ্ছে, ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আবারও কথা বলবো আপনার সাথে।
আপনাকে ধন্যবাদ এবং অগণিত দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। এই ছিল আজকের মতো khatunganj theke motijheel। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।